গাজীপুরে সেনাবাহিনীর নেতৃত্বে যৌথ বাহিনীর অভিযানে ভুয়া দলিল ও সিল তৈরির চক্রের এক সদস্যকে আটক করা হয়েছে। জয়দেবপুরের চেয়ারম্যানপাড়া এলাকায় বিকেলে চালানো অভিযানে সোহেল রানা নামে এক ব্যক্তিকে আটক করা হয়। তার কাছ থেকে বিপুল পরিমাণ জাল দলিল, ভুয়া সিল ও সরকারি নথিপত্র জব্দ করেছে যৌথ বাহিনী। তদন্তে জানা যায়, এই চক্রটি দীর্ঘদিন ধরে গাজীপুরের বিভিন্ন এলাকায় জমির নকল দলিল ও পর্চা তৈরি করে প্রতারণা চালিয়ে আসছিলেন। একই জমির একাধিক দলিলের অভিযোগ আসে সেনাবাহিনীর কাছে। এই অভিযানে অংশ নেন বাংলাদেশ সেনাবাহিনীর মেজর ওয়ালিউল্লাহ, নির্বাহী ম্যাজিস্ট্রেট মাসুদুর রহমান রুবেল ও গাজীপুর মেট্রো পুলিশের কর্মকর্তারা। গাজীপুর সদর মেট্রো থানার এসআই আশরাফুল ইসলাম জানান, অভিযানে ভূমি অফিসের সরবরাহকৃত নথিপত্রের নকল কপি উদ্ধার করা হয়েছে, যা এখানেই প্রস্তুত করা হচ্ছিল।
ভূমি অফিসের যারা ওই যে রিডার থাকে, যারা হচ্ছে তুলনা করে দেখে কাগজগুলো মানে সত্যতা আছে কি নাই, পুরাতন কাগজগুলো সত্যতা আছে কি নাই, যেগুলো তুলনাকারী যারা থাকে তাদের কাগজগুলো এখানে, তাদের সিলগুলো এখানে রেখে তাদের সাইনগুলো ডুপ্লিকেট করা হচ্ছে। আসামি স্বীকার করছে যে তার সাথে হাবিবুল্লাহ নামের একজন অ্যাডভোকেট, তার ছত্রছায়ায় উনি হচ্ছে, যদি উনি অ্যাডভোকেট না মানে এলএলবি পাস করেছেন উনি বলেছেন, তো ওনার ছত্রছায়ায় এই আসামি হচ্ছে এই কাজগুলো করে থাকে। সাথে হচ্ছে বিভিন্ন লোকজন জড়িত আছে, তাদেরকে আমরা শনাক্তের চেষ্টা করতেছি।
ডিসি অফিসের কেউ জড়িত আছে কিনা?
ডিসি অফিসের একজনের নাম আসছে, আমরা সেটাকে যাচাই করে দেখতেছি, যদি সে জড়িত থাকে তাহলে আমরা অবশ্যই তাকে আইনের আওতায় আনব।
অভিযানে আটক সোহেল রানা জানিয়েছেন, এই কাজের মূল পরিকল্পনাকারী দলিল লেখক হাবিবুল্লাহ। তার নির্দেশে সরকারি কাগজপত্র জাল করা হতো। যৌথ বাহিনীর এই অভিযানে গাজীপুরে ভূমি জালিয়াতি চক্রের কার্যক্রম বড়ভাবে ব্যাহত হয়েছে। মূল হোতা ও অন্যান্য সদস্যদের গ্রেফতারে অভিযান অব্যাহত আছে।